ম্যাচ শেষে খেপে গেল shahrukh khan. এই তিনজনের কারণে ঘরের মাঠে হারতে হলো কলকাতাকে। তো চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। তার আগে বন্ধুরা, কেকেআর বা আইপিএল এর সমস্ত রকম আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর আপনার ফেভারিট টিম কোনটি সেটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। দলীয় চার রানের মাথায় কুইন্টন ডিককের উইকেট হারিয়ে ফেললেও কলকাতার ব্যাটসম্যান অজিঙ্ক্য রাহানে এবং সুনীল নারায়ণ দলকে নিরাশ করেনি। তারা পঞ্চান্ন বলে দ্রুত গতিতে একশো তিন রানের পার্টনারশিপ করে ফেলে। এদিকে অজিঙ্ক্য রাহানে ছাপান্ন এবং সুনীল নারায়ণ চুয়াল্লিশ, এই দুজন আউট হয়ে গেলে দশ ওভার তিন বলে কলকাতা রান সংগ্রহ করেছিল একশো নয়। সুতরাং কলকাতা টপ অর্ডার থেকে বেশ ভালোই শুরু এসেছিল, যার ফলে কলকাতা নাইট রাইডার্সের অন্য ব্যাটিংদের উপরে চাপ কমে যায়। তাই মনে হচ্ছিল এই ম্যাচটাই kolkata knight riders দুশোর অধিক টার্গেট দিতে যাচ্ছে, কিন্তু kolkata knight riders তেমনটা করতে পারেনি। ভেঙ্কটেশ আইয়ার, রিঙ্কু সিং, আন্দ্রে রাসেলের কারণে, তিনজনের ব্যর্থতার কারণে কলকাতা একশো পঁচাত্তর রানের টার্গেট দেয় রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোরকে। এই দিন ভেঙ্কটেশ আইয়ার সাত বলে ছয়, রিঙ্কু সিং দশ বলে বারো এবং আন্দ্রে রাসেল তিন বলে চার। অর্থাৎ এই তিনজন ব্যাটসম্যান যদি কলকাতাকে দ্রুত গতিতে কিছু রান এনে দিতে পারত, তাহলে কলকাতা দুইশো রানের অধিক টার্গেট দিতে পারত, আর এমনটা হলে রয়্যাল চ্যালেঞ্জারের বিপক্ষে লড়াইটা বেশ ভালো হতো। কিন্তু এই ম্যাচে এই তিনজনের ব্যর্থতার কারণে এমনটা হয়নি। এদিকে রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর একশো পঁচাত্তর রানের টার্গেটে ব্যাট করতে নামলে ষোলো দশমিক দুই ওভারে একশো সাতাত্তর রান সংগ্রহ করে। দলের হয়ে বিরাট কোহলি উনষাট এবং ফিল সল্ট ছাপান্ন। ব্যাঙ্গালোর এই ম্যাচটি সাত উইকেটে জিতে নেয়। এই ম্যাচ হারার পিছনে এই তিনজন ক্রিকেটারকে দোষী সাব্যস্ত করা হচ্ছে। আর এই উদ্বোধনী ম্যাচে kolkata knight riders তাদের ঘরের মাঠে হেরে গেল, যার ফলে কিছুটা হতাশ এবং খেপে গেছে দলের মালিক shahrukh khan. বন্ধুরা, আপনাদের কি মনে হয় এই তিনজনের কারণে কলকাতা কি ম্যাচটা হেরে গেছে?